হাই বন্ধুরা, কেমন আছো? আপনাদের Rakhicooking channel থেকে welcome. আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি বানাবো পাটেরশাক। এই পাটের শাকগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই পাটেরশাক খুবই উপকারী। এই পাটেরশাক খেলে পেট ঠান্ডা থাকে। এখন আমি এখানে একটুখানি নুন নিয়ে নিলাম। এরপর ছোট সাইজের একটি পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। এরপর আমি দুখানা পেঁয়াজ নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে এখন এই পাটেরশাক তৈরি করব। এরপর আমি এখন একটি কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি ধুয়ে রাখা পাটের শাকগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি নুন দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে সামান্য নুন দিতে হবে। আমি এখানে একজনের জন্যেই বানাচ্ছি। এখানে আমি ভালো করে নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই পাটেরশাক খেতে খুবই ভালো লাগে। এইভাবে পাটেরশাক খেলে খুবই ভালো লাগে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমার এই পাটের শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। এরপর আমি ওই পাটের শাকটা নামিয়ে নিয়েছি। এরপর আমি একটি কড়াই নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। এখন আমার গরম করা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি একটি শুকনো লঙ্কা আরেক সাইডে নিয়ে নিয়েছি। এরপর আমি এই শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে এই শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে আরেকটু নেড়ে চেড়ে ভালো করে এই পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন এই পেঁয়াজটা আমি ভেজে নেওয়ার পর একটুখানি নুন দিয়ে দিলাম। এই নুনটা দেওয়ার পর আবার খুন্তি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেঙে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে নিচ্ছি। এখন প্রায় আমার এই পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি এই সেদ্ধ করা মানে ভাপানো পাটের শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই পাটের শাকটা আবার কুচিয়ে কুচিয়েও দেওয়া যায়। আজকে আমি আর কুচাইনি পাটের শাকটা, এই গোটা পাটের শাকটাই আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে পাটের শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ, বেশি না, একটুখানি ঢেকে নিচ্ছি যাতে একটুখানি ভাজা ভাজা হয়ে যায়। এই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এই পাটের শাকটা। এই পাটের শাকের মধ্যে রসুনও দেওয়া যায়। আজকে আমি এই পাটের শাকের মধ্যে রসুন আর দিইনি। এখন আমার এই পাটের শাকটা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এই পাটের শাকটা সাজিয়ে নিচ্ছি। এখন দেখো খুব সুন্দর হয়েছে এই পাটের শাকটা। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।